লোকে লোক জ্যাম। গাড়িটা এসছে picnic spot দেখতে বসে। তো মেয়েদের জুয়েলারি কিনতে গেলে একটু আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, আলাদা খুশি কাজ করে। তখন দেখছি। Hello guys, very good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ সকাল সকাল আমরা একদম বেরিয়ে গেছি। যেরকম তো তোমরা লাস্ট ব্লগে দেখেছিলে যে আমরা একটা পিকনিকের প্ল্যান করছি, family picnic. তো সেটার জন্য আজ যাচ্ছি স্পট দেখতে। তো সোনাইকেও নিয়ে গেছি, সোনাই আজ সকাল সকাল উঠে গেছে, ওরও একদম স্নান খাওয়া টাওয়া সব কমপ্লিট, একদম গুড গার্ল, তাই না সোনাই? তো এখন সব দিদিরা আসবে, তো আমরা এখান থেকে যাচ্ছি গাড়ি নিয়ে। তো চলো বাকিটা ওখানে গিয়ে কন্টিনিউ করছি, স্পটটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো, এই যে আমরা এসে গেছি picnic spot দেখতে সবাই মিলে।
আটটার সময় লাস্ট ওখান থেকে অটো ছাড়তো, কারণ because এদিক থেকে যাওয়ার তো লোক থাকে না।
হ্যাঁ, না না,
হোয়াটসঅ্যাপে একটা লোকেশন শেয়ার করে রাখ, আমাকে পাঠা বা ওকে পাঠা, কেউ যদি চাই
লোকেশন শেয়ার করে রাখি। হ্যাঁ, আমি ওটা ভেবেছি একবার।
লোক অনেকে চিনতে পারবে।
হ্যাঁ, তিলোত্তমা গার্ডেন বললে হয়, লোকেশনটা শেয়ার করে রাখলে সুবিধা হবে।
মোটামুটি অনেকে চেনে। ওই গলি দিয়ে
তো একদম
কাছে কাছে, বেশি দূরে না।
এসে ঠেকলাম পুরো।
তিন রাস্তা মোড় শনি মন্দির,
এখন আমরা দাঁড়িয়ে আছি, এখন গেট খোলেনি, লোক আসছে গেট খোলার।
Because যদি অটো থেকে না নামে ওকে টেনে কাঞ্চনতলাতে নিয়ে যাবে, পরের স্টপেজ কাঞ্চনতলা।
হ্যাঁ, আমরা ভিতরে ঢুকলাম, এই যে সবাই দেখছে, প্রচুর গাছপালা ভর্তি একদম। হ্যাঁ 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 হ্যাঁ। এই পুষি কোথায় এসছে picnic spot দেখতে পুষি, বাবা। হ্যাঁ, ওগুলো তো বসার জায়গা আছে, আবার অনেকটা লং টাইমের তো একটু
তাও চেয়ার লাগবে, এমনি খাওয়ার জন্য তো চেয়ার লাগবে।
টেবিল চেয়ার টেয়ার লাগবে।
যে এটা বাদ
তো এই যে আমাদের দেখা ফাইনাল হয়ে হয়ে গেছে। আমাদের পিকনিক ডেট হচ্ছে সাত তারিখ, সাতই জানুয়ারি। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। এই যে আমাদের দেখাশোনা কমপ্লিট, ঠিক আছে সব।
মাংসটা দেখিয়ে দে, এই যে রেখে গেলাম বেঁধে, এই যে এই যে খাচ্ছে, ঘাস খাচ্ছে,
মাটান ঘাস কাটালে এখন আমাদের ঘাস খাচ্ছে, আর ওদিনকে আমরা খাবো।
ওই যে
বাড়াচ্ছি।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, সমস্ত দেখাশোনা কমপ্লিট হলো সুন্দর করে।
ওই তিন মাথা মোড়, হ্যাঁ
আবার দেখা হবে সাতই জানুয়ারি।
তিন মাথা মোড়।
তো গাইস এই জাস্ট কিছুক্ষণ হলো বাড়িতে ফিরলাম, বেশ ভালো লাগছে, বেশ অনেকদিন পরে সবার সাথে দেখা হবে, মজা হবে, আড্ডা গল্প দারুণ। আর আজকেও সকালে যে আমরা গেছিলাম তাতেও বেশ মজা লাগলো, ভালো লাগলো সবাই মিলে একসাথে বেশ। তো তখন সকাল সকাল তো গেছিলাম, তখন আমরা ব্রেকফাস্ট করে জানি, এসে ফটাফট ব্রেকফাস্টটা করলাম। তো এবার বসাবো রান্না, জাস্ট মাছের ঝোল করবো। মা অলরেডি একটা তরকারি বানিয়ে রেখেছিলো, যেহেতু আমাদের আসতে একটু লেট হচ্ছিলো, তো শুধু মাছ করলে আমার হয়ে যাবে। তো এই আমাদের জন্য করবো হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছের সাথে পাতলা ঝোল ধনে পাতা দিয়ে। আর সোনাইয়ের জন্য একবারে নিয়ে আসা হয় অনেকটা শিঙ্গি মাছ, তো ওর জন্য করবো শিঙ্গি মাছের ঝোল।
ওরটা যেরকম মানে ওরটা যেরকম করি আর কি, সব কিছু দিয়ে সবজি দিয়ে মাছ দিয়ে একবারে বসিয়ে দেবো। তো এদিকে দেখতে পাচ্ছ মা একটা দারুণ সুন্দর সবজি বানিয়েছে, একদম মটর ডাল দিয়ে সমস্ত সবজি দিয়ে শীতের। এখানে কপির ডাঁটা, গাজর, পেঁপে, আলু অনেক কিছু আছে, আর এটা খেতেও দারুণ হয়। তো চেষ্টা করো কোনোদিন রেসিপিটা তোমার সাথে শেয়ার করার। তো এটা দিয়ে অলমোস্ট ভাত খাওয়া হয়ে যায়। আর যেরকমটা বললো, আর আমি মাছটা বানাবো। তো তাহলেই আজকে আমাদের রান্না বান্না কমপ্লিট। তো বিকেলেও আজকে বেরোনোর আছে, তো ফটাফট রান্না বান্না সেরে একটু রেস্ট নিয়ে তারপর বাকিটা কন্টিনিউ করছি। তো গাইস এই যে স্নান টান করে এসে গেলাম, এসে একদম লাঞ্চ নিয়ে বসে পড়েছে, একদম গরম গরম ভাত। এই যে গরম গরম ভাত, মটর ডাল দিয়ে সবজি দিয়ে আর পটল দিয়ে পাবদা মাছ, দারুণ খাবার গরম ভাতে। তো চলো ফটাফট লাঞ্চটা কমপ্লিট করে নিই তারপর। তো গাইস এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি, একটা স্পেশাল জায়গায় যাচ্ছি একটা স্পেশাল gift কেনার জন্য। তো কোথায় যাচ্ছি সমস্ত তোমাদের শেয়ার করবো। তখন ফটাফট বেরিয়ে পড়ে রেডি হয়ে গেছি, সোনাই কিনে অলরেডি ও বেরিয়ে পড়েছে। তো চলো এবার বেরোই, আর কোথায় যাচ্ছি চলো আমাদের সাথে, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে গাইস আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে পড়েছি, সোনাই অমর সোনাই বসে পড়েছে, টাটা করে দাও। আমরা এখন টাটা যাচ্ছি, ইয়েস টাটা, আমরা এখন টাটা যাচ্ছি। সোনাই কিন্তু ঘুমায়নি, আমার গাড়িতে যেতে যেতে ঘুমিয়ে পড়বে। তো চলো ফটাফট যাই তাড়াতাড়ি, সো এক্সাইটেড। ও বাবা, তা কি বিষয়টা কি? বাবা চলো চলো চলো, let's go. তো গাইস এই যে ফাইনালি আমরা এসে পৌঁছালাম। এদিকে সোনাইও ঘুমিয়ে পড়েছে, রাস্তায় এত জ্যাম ছিল তো ঘুমিয়েও পড়লো। যাই হোক এবার ওকে উঠাতে হবে, কিছু করার নেই। তো চলো তোমার দেখা কোথায় আমরা আসলাম। না ওঠো না, ওঠো ওঠো। তো এই যে গাইস আমরা আসলাম ক্যারেট লেনে চিনার পার্ক। এই যে সোনাই যাচ্ছে, ঘুম থেকে উঠিয়ে দিতে হলো। তো সুপার এক্সাইটেড, অ্যাকচুয়ালি এখানে এসছি আজকে আমার বার্থডে gift কেনার জন্য। তো সুপার ডুপার এক্সাইটেড, চলো দেখি কি কি কালেকশন আছে আর কি নেওয়া যায় স্পেশাল। তো চলো এবার ভিতরে যাই, দারুণ ভালো লাগছে। আর এমনিতে তো মেয়েদের জুয়েলারি কিনতে গেলে একটু আলাদা এক্সাইটমেন্ট কাজ করে, আলাদা খুশি কাজ করে, তো সেটা আমারও হয়েছে। তো চলো এবার ভিতরে ঢোকা যাক।
এমা, তো আজকে বেশ ভিড় আছে, তাই আমরা একটু বসলাম, ওয়েট করছি, কোনো কাউন্টারই ফাঁকা নেই। সোনাইও একটু উঠে পড়েছে, ঘুমটা হলো না আমার সোনার। সোনাই, সোনাই কোথায় এসছে? Are you happy? বুঝতে পারছো না, ঘুম থেকে উঠে ভাবছে কোথায় এত আলোর মধ্যে কোথায় আসলাম। Tata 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 টা। তো এই রিংগুলো এখন দেখছি ডেলি ওয়্যারের।
কি বলতো কি হয়?
মোটামুটি রিং একটা সিলেক্ট করেছি, বাট সামহাও আমার সাইজটা ওদের কাছে অ্যাভেলেবেল নেই। তো এখন অর্ডার প্লেস করে যাচ্ছি, বিল করে যাচ্ছি। তো টিউসডে নাগাদ হয়তো মেবি অর্ডার চলে আসবে। কেমন লাগছে বলো? আপাতত কয়েকটা দেখেছি।
মানে ওপরের সেকশনটাতে কিছু হবে না, তাই তো? তো কবে দেবে তাহলে?
মঙ্গলবার, মঙ্গলবার হবে না? মঙ্গলবার তাহলে অফিস থেকে যাওয়ার সময় নিয়ে যাবে। সে কার সাথে কথা বলছে? এই পাপা পিসুই, দেখিস আমার চেয়ারটা না সরে যায়। ওরে বাবা, কি করবে? কানে দিয়ে হ্যালো করছে, হ্যালো কানে দিয়ে, ওই যে ওটা ফোনে কথা বলছে, ওই যে অবস্থা।
না, আমাকে তো হ্যাঁ আর কি। হ্যাঁ। হুম, বলে আমি আসছি, আমি তোমাদের কাছে আসছি।
তো চেষ্টা করো ছাব্বিশ থেকে, মানে ছাব্বিশ থেকে সকালে ফোন করলে তাহলে অফিস থেকে যাওয়ার সময় নিয়ে যাবে তাহলে। হুম,
টাটা বলে, টাটা টাটা।
টাটা, ওই টাটা করে দাও, টাটা। ও বাবা,
হ্যালো হচ্ছে রে।
বললে হ্যালো।
তাও কানে দিতে তো কানে দিতে চাইছে, কানে দিয়ে হ্যালো হ্যালো করবে। ওরে বাবা, ফোনে কানে দিয়ে কথা বল।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দা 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 যাচ্ছি, ফোনে কানে দিয়ে আবার হাসতে হবে।
দাও দাও।
দাও। হ্যাঁ, কি সুন্দর ফোনে কথা বলছি বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যালো কর। হ ও ও ও, কি সুন্দর ফোনে কথা বলছে পিসুই বাবা।
হ্যাঁ হ্যাঁ হুম,
আবার দেখছে অবাক হয়ে। পাম পাম।
ঠিক আছে চলো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ Water হ্যাঁ কি অ্যাকচুয়ালি
thank you. জল খাবে? ও কিছু একটা দিয়ে কেমিক্যাল বা কিছু দিয়ে তো ওয়াশ করে দেয়। আমার গলার কানেরটা খুলে নিল, বলছে ওয়াশ করবে, সুন্দর পরিষ্কার চকচকে করে দেবে। এদের থেকেই নিয়েছিলাম কানেরটা আর গলারটা, তাই এখানে যখন এসছি একবারে ওয়াশটাও করিয়ে নি। আজকে ভালোই ভিড় আছে, সব লোকজন কিনছে। পিসুই খাচ্ছে water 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 water, yes water. বাবা, হুম হুম, গ গ গ গ, হ্যালো হ্যালো, কানে দিয়ে হ্যালো কি কি কি, হ্যালো কি বলছে, হ্যালো কি।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা এখনো কাটেনি।
হ্যাঁ।
হ্যাঁ কি করছে? কাশি উঠে যাচ্ছে জল খেতে খেতে। টাটা, কি করছো তুমি? টা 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 টা। ক্লিনিং হয়ে গেছে, গলারটা কানেরটা ভালোই ক্লিনিং হয়ে গেছে। তো চলো কমপ্লিট আজকের মতো। আর ওটা রিংটা যেটা অর্ডার করলাম ওটা তো পেলাম না, ওটা পরে এসে নিতে হবে। তো এখন বাড়ি যাবো। চ কমপ্লিট হয়ে গেছে, দেওয়া করে নিয়েছি। সেই এই হয়েছে। তো গাইস এই যে যাওয়ার পথে আমরা আসলাম আর্টসলানে, এই যে চিনার পার্ক আর্টসলান। তো ভাবলাম ডিনারটা করেই যাই। আর্টসলানের বিরিয়ানি তো আমার মোস্ট ফেভারিট, তাই আর লোভও সামলাতে পারলাম না, ভাবলাম যাওয়ার সময় তো খাওয়া দাওয়া করেই যাই। তো এই এখন উপরে যাচ্ছি। ক্রিসমাসের জন্য সুন্দর সাজিয়েছে, মেরি ক্রিসমাস।
সব কি করছে টিস্যু ছিঁড়ে। kabab টা কিরকম হবে?
ওটা যেন উইংসের পিস হবে, চটপটা টাইপের খেতে হবে ওটা, চটপটা মানে স্পাইসি টাইপের হবে, হালকা স্পাইসি।
চটপটা নিবি? ওটা স্পাইসি হবে?
হুম, যাও না।
তাহলে ওটাই একটা করে দাও, আর একটা মাটন স্পেশাল বিরিয়ানি।
ওটা টাইম লাগবে কিন্তু একটু,
ওটা টাইম লাগবে? ঠিক আছে, অসুবিধা নেই। কতক্ষণ লাগবে?
পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে ওটা।
হ্যাঁ ঠিক আছে, ওটা করে দাও, ওটা আগে দিয়ে দিও, তারপর mutton biriyani দাও, স্পেশাল mutton biriyani এটা দিয়ে দিও।
কটা একটা আর কিছু না?
একটাই। হ্যাঁ, আর কিছু লাগবে না। হ্যাঁ, আমাদের খাওয়ার অর্ডার নিয়ে গেছে, একটু সময় লাগবে, তাই আমরা কারণ ওয়েট করছি। আর পশুর তো কিছুতেই ওকে কন্ট্রোল করা যাচ্ছে না, লাফাচ্ছে, সব ফেলে দিচ্ছে, কোনো রকমে চেপে বসিয়ে রেখেছি। তো ফাইনালি আমাদের খাবার আসলো।
This piece of me is yours, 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 yours. Even though our time is short, there's always this piece of me that's yours, always. Even though our time is short, there's always this piece of me that's yours. I can't love my heart. Even though our time is short, there's always this piece of me that's yours, always. Even though our time is short, there's always this piece of me that's yours, yours, yours. This piece of me that's yours, yours, yours. Even though our time is short, there's always this piece of me that's yours, always.
Even though our time is short, there's always this piece of me that's yours, yours, yours.
তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। লাস্টে সোনাই এমন চিৎকার শুরু করেছে, আসলে ঘুমও এসে গেছে, দুপুর থেকে ঘুমাইনি, তো কোনো রকম আমি একটুখানি খেয়েছি, ও আর খেতেই পারলো না। ওরটা তাই পার্সেল করে নিলাম, তো ও তাড়াতাড়ি করে ওকে নিয়ে গেল। আসলে ঘুমও এসে গেছে, দুপুরে ঘুমায়ও নি, হয়তো খিদেও পেয়েছে, তো ফটাফট তাই এখন কোনো রকম একটুখানি খেয়ে এখন বেরিয়ে পড়ছি। আর বাইরে পুরো ভিড় হয়ে গেছে, লোকে লোক জ্যাম, গাড়িও এর মধ্যে আনে, গাড়িটা বের করেছে আনতে, চলো চলো হয়ে গেছে। বা গাড়িটা আনলেও তো বের করা যাবে না, যে ভিড় হয়েছে। খুশি, হ্যাঁ খুশি, ওরা কি পড়েছে? এই আমার সোয়েটারটা পরিয়ে দিয়েছে তাড়াতাড়ির মধ্যে। এই যে দুষ্টু করেছে খুশি আজকে। হাত কই দেখছি আবার কাকে, কি জ্যাম হয়েছে
ভেতরে
খুশি,
পেছনে উঠিস তাহলে পেছনে সব।
কি জ্যাম এখানটা, পুরো প্যাকড আপ জ্যাম। তো এই যে গাইস আমরা এই জাস্ট বাড়ি ফিরলাম। এখন শোনা এখানে হাসছে, ওখানে কাঁদছিল, তাই না? এই যে এখন ওকে খাওয়াবো, টাটা করে দাও। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, যেরকমটা বললাম ওটা আসলে ডেফিনেটলি তোমার সাথে শেয়ার করবো, তাই না? আজকে তো হাতে পাইনি, তারপর আসবে আমাদের বার্থডে ব্লগ। আরে বাবা, এখন এখানে লাফাচ্ছে আর ওখানেও লাফাচ্ছিল, কীভাবে লাফাচ্ছে, ইয়া কাঁদছিল। ঠিক আছে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে, আমার চশমা, স্পেশাল চশমা, ওলে বাবা রে অবস্থা দেখো, করবে না চশমা পড়াকু। ওরে বাবা, মুখে আবার কি দিয়েছে? So funny look Pushu, funny expression, funny look. এখানে ও ও করে দাও। ও ওটা কি সিগারেট খাচ্ছ? স্মোকিং খুশি নাকি ললিপপ? বাবা ওয়াও, যা। এই যে ঘরে এসে আমার শান্তি। ওখানে চিৎকার করে ফাটা চিৎকার করে, আমার কান্না চিৎকার না, আ আ করে চিৎকার করছিল। ওকে ঘুরে ঘোরানোর জন্য এক জায়গায় বসে থাকবে না, এত বদমাইশ হয়ে গেছে, এত বদমাইশ, ভালো করে আমরা খেতেও পারিনি, তাই না সোনাইয়ের জন্য। ও এখন ও করছে, ও টাটা টাটা করে দাও। ঠিক আছে চলো, গুড নাইট।
ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। শোনাই টাটা করে দাও, শোনাই টাটা করে দাও। এই এখন পেয়েছি এটা। টাটা টাটা করে দাও।